সামাজিক সুরক্ষা এবং মানবাধিকার, মানবাধিকার কমিশন এবং সামাজিক সুরক্ষা একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। যখনই মানুষের সামাজিক কোনো অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তখনই আমরা দেখেছি মানবাধিকার কমিশনকে সেই সম্পর্কে আওয়াজ তুলতে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং রয়েছেন মহিলা প্রেসিডেন্ট, দুজনেই আমাদের সঙ্গে উপস্থিত। প্রথমে আমি চলে যাব সর্বভারতীয় সাধারণ সম্পাদক অতীন্দ্র ঘোষের কাছে। এই যে সারা দেশ জুড়ে বলা যেতে পারে স্যার, যে কসবা ল কলেজের যে গণধর্ষণ কাণ্ড ঘটল, এটাও তো একটা সামাজিক অধিকার বা মানুষের যে মৌল মৌলিক অধিকার সেটা ক্ষুণ্ণ হলো। মানুষ একটা কোথাও কোনো মহিলারা আজকে তারা স্বাধীনভাবে কোথাও চলাফেরা করতে পারছে না। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে গিয়ে সে সুরক্ষিত নয়। এর আগে আমরা দেখেছি অভয়া, একজন ডাক্তার, সে তার নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এখন আমাদের ভাবতে হবে, আমাদের আজকে রাজ্য বলুন বা আজকে আমাদের দেশ বলুন, কোন পরিস্থিতিতে এসে নেমেছে। যেই ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো সত্যি কথা খুব নিন্দজনক, সেটা হওয়া উচিত নয়। আজকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত নয়। কারণ প্রথমেই আপনার এই শিক্ষা প্রতিষ্ঠিত মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুরক্ষিত করতে গেলে আপনাকে এই প্রত্যেকটা কলেজ থেকে, সে ল কলেজ বলুন বা অন্য কোনো ইউনিভার্সিটি বা যে কোনো কলেজগুলো আছে, প্রতিটা কলেজে আজ যেরকম মহামান্য আদালতের কথাতে কলেজের ইউনিয়ন রুমগুলোতে তালা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তালা বন্ধ করে দিলে হবে না, এই ইউনিয়নকে কলেজ থেকে তুলে দিতে হবে, ছাত্রদের পড়ার ব্যবস্থা করতে হবে, তাতে রাজনীতি শেখানোর জন্য নয়। আজকে সমাজে যেরকমভাবে কুলসিত হচ্ছে, এই কুলসিতর কারণ হচ্ছে এই ছাত্র রাজনীতিটা করা। কলেজে এসে কলেজ ক্যাম্পাসে যারা ধরুন দীর্ঘদিন ধরে কলেজ থেকে পাস আউট হয়ে গেছে, তারা এসে ওখানে আভিজাত্য বা আধিপত্য ওখানে নিয়ে বসে থাকছে। এবং যখন কোনো মহিলারা যে কোনো কলেজেই, শুধু ল কলেজ বলে না, যে কোনো কলেজেই আসছে, তাদেরকে তাদের অনেক কিছু খেসারত গুনতে হচ্ছে। অনেকে অনেক তাদের সঙ্গে অনেক মলেস্ট হচ্ছে, কেউ হয়তো রেপ হচ্ছে, সামনে আনছে না, হয়তো বলতে পারছে না লজ্জায়, তার নিজেদের সামাজিক নিজেদের স্বীকৃতিটাকে নষ্ট হয়ে যাবে বলে। এই জিনিসগুলো কোথাও বাঞ্ছনীয় নয়। সবথেকে বড় কথা, আমাদের জনগণকে সবার আগে সচেতন হতে হবে। জনগণ যদি সচেতন না হয়, কেন জনগণের হাতে পাঁচ বছর পাঁচ বছর পর পর করে জনগণের সেই ক্ষমতাটা আসে, তারপরে কিন্তু পাঁচ বছর জনগণের হাতে কোনো ক্ষমতা থাকে না। হা উতাস করা ছাড়া, মাথা চাপড়ানো ছাড়া, আর বড় বড় আমরা নিজেদের ভাষণ দেওয়া ছাড়া, কথা বলা ছাড়া কিছু করতে পারি না। এই পাঁচ বছর পরে যখন জনগণের হাতে নিজেদের অধিকারের লড়াইয়ের ক্ষেত্রে যখন তাদের কাছে সেই পাওয়ারটা আসবে, গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়াটা, তখন তাকে কিন্তু কাকে ভোট দিচ্ছে সেটা জানতে হবে, কাকে দিচ্ছে সেটা শিখতে হবে। কারণ কি, দেখুন, আমরা দেখেছি যে মাননীয় কোনো সময় কাজ করছে, তার ছবি বা তার সিম্বল দেখে হয়তো বহু মানুষ ভোট দিচ্ছে, কিন্তু তারা যেই ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে সে ক্যান্ডিডেট উপযুক্ত নয়। কেউ হয়তো রেপিস্ট, কেউ হয়তো মানে চোর, কেউ হয়তো জেল খাটা আসামি, তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে, তাদেরকে দেখে আপনারা ভোট দিচ্ছেন। কেন ভোট দেবেন? ভালো মানুষকে দেখে ভোট দিন না, সে যে পার্টিরই হোক না কেন, সে দরকার পড়লে নির্দল যদি দাঁড়িয়ে থাকে, কোনো ডাক্তার, কোনো সমাজকর্মী বা কোনো সাধারণ মানুষ, সে মানুষকে বা মাননীয়কেও বলবো, সেকে সাধারণ কোনো একটা ভালো মানুষকে তুলে এনে দাঁড় করিয়ে দিন। সে আপনার সিম্বলে আপনার ছবি দেখে মানুষ ভোট দেয়। এই যাদেরকে নিয়ে আপনার আশেপাশে যেই লোকগুলো আপনার পাশে ভিড় করছে তাদেরকে দেখে কেউ ভোট দেয় না। তা সেই জন্য সমাজকে যদি শুধরাতে হয়, প্রথম শুধরাতে হবে নেতাদেরকে, কারণ নেতারাই যা আজকাল মানে অশিক্ষিত বর্বর নেতাগুলো যেভাবে তাদের মুখের ভাষা বা যেভাবে কথাগুলো করে বলছে একটা মহিলার সম্বন্ধে বা পুলিশ প্রশাসনের সম্বন্ধে, আমাদের তো লজ্জা হওয়ার কথা। আমাদের সংবিধানে যেখানে লেখা রয়েছে মানুষের ন্যায় অধিকার নিয়ে, সেখানে সংবিধান সম্বন্ধে কাউকে সচেতন করে তোলা হচ্ছে না। আর এই সংবিধানের ন্যায়টার জন্য আমরা কাদেরকে পাঠাচ্ছি না, যেই সব মানুষগুলো সংসদে যাওয়ার উপযুক্ত নয়, চোর, ছ্যাঁচোর, মদ্য, মাতাল, চরিত্রহীন, তাদেরকে আমরা সংসদে পাঠাচ্ছি। তারা গিয়ে কী আইনটা পা তৈরি করবে? আমাদের তো লজ্জা হয়। একজন আইএএস, আইপিএস, পুলিশ প্রশাসন বা যে কোনো মানুষ, এই সব নেতাদেরকে স্যালুট করতে হয়। তাদের বলুন তো, তারা তাদের চাকরিজীবীতে চাকরি করতে আসতে গেলে তাদেরকে কত কঠোর পরিশ্রম করতে হয়। এটা আমাদের লজ্জা নয়? এটা আমাদের সংবিধানের লজ্জা নয়? একটা পুলিশ অফিসারকে একটা নেতা চোর, গরু পাচার, সে একটা পুলিশ অফিসারকে নানাভাবে মোলেস্ট করছে, নানাভাবে কথা বলছে, সেটা কি নিন্দজনক নয়? আমরা তখন দোষারোপ কাকে করি না? প্রশাসনকে। প্রশাসন কোনো কাজ করছে না। আরে প্রশাসন কি করে কাজ করবে? প্রশাসনের মাথার উপরে যদি অযোগ্য ব্যক্তিদের আপনারা ভোট দিয়ে আমরা বসিয়ে দিই, তখন প্রশাসনের হাত বাঁধা তো। একটা জিনিস ভাবতে হবে, আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার মালিক চরিত্রহীন হোক, মদ্য মাতাল হোক, মালিকের মুখের ওপরে আপনি কথা বলতে পারবেন? আর মালিকের মুখের ওপরে কথা বললে মালিক নয় আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে, না হলে অন্য কোথাও পাঠিয়ে দেবে। পুলিশের অবস্থা ঠিক তাই। তাদের যদি পাওয়ার দিয়ে দেওয়া হয় তাহলে একটা মন্দির থেকে একটা জুতো চুরি হতে পারে না। এটা আপনি শুনে নিন। যদি পুলিশ প্রশাসনকে, অন্তত আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে যদি পাওয়ার দিয়ে দেওয়া হয়, একটা মন্দির থেকে জুতো চুরি হতে পারে না, সেখানে প্রশাসন কি কাজ করছে না? কিন্তু প্রশাসন যখন নিজের তৎপরতা হিসাবে যদি কাজ করে, সেখানে ওপর দিক থেকে চাপ দেওয়া হবে। আজকে ধরুন এই যে ল কলেজে যে নোংরামোটা হলো, যে রেপটা হলো, পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়ে তার দায়িত্ব পালন করেছে, কিন্তু দেখুন ওপর মহল থেকে কিন্তু সেই চাপ সৃষ্টি করা হচ্ছে পুলিশের প্রশাসনের কাছে। কেন? আর বিশেষ করে আর বেশ কিছু রাজনৈতিক দলগুলো আছে এখানে ফয়দা নেবে বলে কিন্তু তারা উঠে পড়ে লেগেছে, তারা লাফালাফি করছে। আদৌ তারাও কি সঠিকভাবে কাজ করছে? তারা কি মানুষকে কাছে সেই অন্যায়টাকে কি সামনে নিয়ে আসছে? তাদের কাজটা হচ্ছে রাজনীতিক লড়াইয়ে মানুষকে বিভ্রান্ত করা। সে আপনি বিজেপিই বলুন, তৃণমূলই বলুন, বা আপনি কংগ্রেসই বলুন, আর আপনি সিপিএমই বলুন, সব পার্টিরই একই অবস্থা। ওই বলে না যে রুটিকে যদি তাওয়াতে যদি আপনি সেঁকতে হয়, বেশি না সেঁকে দিলেই কিন্তু আবার পুড়ে যায়, তার জন্য মাঝে মধ্যে উল্টাতে হয়। আমরা জনগণ উল্টাতে পারছি না কেন? অপোজিশন কেউ নেই। আর মাননীয় যেভাবে কাজ করছে, তার আশেপাশের লোকগুলো তাকে ডোবানোর জন্য উঠে পড়ে লেগেছে। সে ভদ্রমহিলা যদি কাজ করার জন্য প্রচেষ্টাও করে, তাকে প্রচেষ্টার তারই লোকেরা তাদের গাছের গোড়া কাটার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে কাজটা হবে কোথা থেকে? আমরা এর ধিক্কার জানাই। দীর্ঘদিন ধরে আমরা মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের জন্য কাজ করে চলেছি। কারণ কি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা খুব ভালো বলেছিল যে কোনো কোনো আমাদের যারা তৃণমূল করে তারা নেতাদের পাশে দাঁড়িয়ে ছবি তুলে নিজের প্রচার চালানোর জন্য যেই যেই কাজগুলো করছেন বা মানুষকে ভয় দেখাচ্ছেন, সেইগুলো করা চলবে না বা সেইগুলো করা অন্যায়। সেগুলোর প্রতি আমরা কিন্তু দেখছি এবং তাদের প্রতি আমরা কিন্তু আইনত ব্যবস্থা নেব বা আমাদের পার্টি থেকে ব্যবস্থা নেওয়া হবে। শুধু বললেই হবে না, সেটা করে দেখাতে হবে। না হলে কিন্তু এই যে মুষ্টিমেয় কতগুলো লোক সমাজটাকে কুলসিত করছে, পার্টিটাকে কুলসিত করছে, তা এই সব মানুষগুলোর তো পার্টিতে কোনো জায়গা হওয়া উচিত নয়, দরকারও লাগে না এইসব মানুষগুলোকে। এইগুলো মানুষগুলো না থাকলেও কিন্তু মাননীয় কিন্তু নিজের লড়াইয়ে নিজে জিততে পারে। সেখানে তাকে ভদ্র, সভ্য, অনেস্ট ব্যক্তিকে সামনে আনতে হবে। মানুষ অনায়াসে ভোট দেবে, কিন্তু এই চোর, জোচ্চোর, লম্পট এদেরকে যদি দাঁড় করানো হয়, আমি হাত জোর করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কাউকে ভোট দেবেন না। যোগ্য ব্যক্তি ছাড়া, যোগ্য ক্যান্ডিডেট ছাড়া কাউকে ভোট দেওয়া উচিত নয়। কেন সামনেই দু হাজার ছাব্বিশ। আপনাদের জনগণের কাছে একটাই নিবেদন, আপনাদের পাওয়ার ওই একটা দিনেরই, এই দিনের পাওয়ার যদি চলে যায় আবার পাঁচ বছর আপনাদেরকে পিষতে হবে। সেই জন্য যোগ্য ব্যক্তিকে ভোট দিন। যোগ্য ব্যক্তি কিন্তু আপনাকে যোগ্য সম্মান বা যোগ্য জায়গায় পৌঁছে দিতে পারে।
দিদি, তোমাকে একটা প্রশ্ন আমার, মহিলারা আজকে কি না করছে? মহিলারা আজকে চাঁদে যাচ্ছে, মহিলারা আজকে প্রযুক্তির যে কোনো রকমের কাজে অংশগ্রহণ করছে সমানে সমানে পায়ে পা মিলিয়ে। তবুও বলা হচ্ছে মহিলারা যেন রাত্রেবেলা কোথাও না যায়, বা বলছে কেন যখনই কোনো ঘটনা ঘটছে, বড় ঘটনা যখনই ঘটছে তখনই বলা হচ্ছে ওখানে কেন গিয়েছিল। এই জায়গাটা থেকে কি বলবে তুমি?
এটা বলতে গেলেই খুব লজ্জা লাগছে, যেখানে আমরা মহিলা নারী একটা কথাতেই বলে আমরা নারী আমরা সব পারি। তো আমরা যেখানে ঘরের সমস্ত কাজ করেও আমরা রাস্তায় বেরিয়েছি, যে আজকে আমি একটা নারী, নারী হয়েও আমার ঘরের সমস্ত কাজকর্ম করেও কিন্তু আমি হিউম্যান রাইটস কিংবা মানবাধিকারের সাথে যুক্ত হয়েছি। কেন? যে দুটো মানুষকে উপকার করব বলে। ঠিক তেমনই আমার মনে হয় এই যে কেলেঙ্কারিটা হলো এবং এটা একটার পর একটা হয়েই যাচ্ছে, আমরা প্রতিবাদ করছি কিন্তু প্রতিবাদটাও একটা সময় থিতিয়ে যাচ্ছে এবং এই কেসগুলোও থিতিয়ে যাচ্ছে। এই এইখানে এই যে ইউনিয়ন যে আছে কলেজে, এটা কি খুব দরকার? আমরা যদি সবাই চিন্তা করি, গার্জিয়ানরা, যে আমরা প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করি যে এটা কিসের দরকার, কোনো দরকারই নেই এটার। কারণ কি, যে প্রাইভেট যে কলেজগুলো আছে এবং আমরা এখন প্রাইভেট যে কলেজগুলো আছে সেখানে তো কোনো ইউনিয়ন নেই, তাহলে সেই সব কলেজগুলো তো দিব্যি চলছে। কলেজে প্রফেসর, প্রিন্সিপাল এবং আরও যে নন টিচিং যে যারা মানুষগুলো রয়েছে তাদের দ্বারাই তো কলেজ চলতে পারে। এই ইউনিয়নের এই এই পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর ছেলেদের কী প্রয়োজন ইউনিয়ন করার? আর আমরা এই ছোট্টবেলা থেকে ইউনিয়ন করে বাচ্চারা কী হবে? আমার তো মনে হয় তার থেকে পড়াশুনো করে যদি ঠিকভাবে দাঁড়ায় তাহলে তো আমার মনে হয় অনেক বেশি মানুষ হবে। এবং আমাদের আমার মনে হয় যে পরের পরের যে জেনারেশন, তা সেই জেনারেশনে এই এই জিনিসগুলো থেকে আমরা মুক্ত হতে পারবো আশা করি। এবং আমাদেরও প্রত্যেককে আমাদের সচেতন হওয়া উচিত যে কলেজগুলোতে যে ইউনিয়ন আছে সেইগুলো ইমিডিয়েট বন্ধ করা উচিত। এবং এটা আমার দিদির কাছে একান্তই অনুরোধ, আমাদের যে পরের প্রজন্ম, মানে এদের যাতে সঠিকভাবে যাতে এরা চলতে পারে সেইটা যেন দিদি যেন একটু দেখে। আমি আমার বিশেষভাবে রিকোয়েস্ট। আর একটা জিনিস হচ্ছে এই যে রাত্রিবেলা কাজের কাজের কি দিন রাত হয়? আপনি আমি যদি একটা প্রশ্ন করি যে কাজের কি দিন রাত্রি হয়? আমি একটা কাজ শুরু করলাম, সেটা শেষ হতে যদি রাত্রির হয়, মাঝ রাস্তায় আমি বন্ধ করে দেবো? এই যে ডাক্তাররা আছে, আমরা আমরা যখন একটা হাসপাতালে যাই তখন আমরা কি দেখি দিন না রাত? তাহলে সেখানেও তো মহিলা ডাক্তারও আছে, নার্স আছে, তাদের ছাড়া কি করে কাজ হবে? সুতরাং এই কথাটা মানে একেবারে মানে এটা মানে এটা শুনতেই কেমন লাগে যে রাত্রিরে মহিলারা কেন বেরোবে? মহিলাদের পুরুষ ছাড়া যেমন আমাদের সমাজ অচল, তেমন নারী ছাড়াও সমাজ অচল। তাই আমি সবিনয়ে আমি রিকোয়েস্ট করব যারা ওপর মহলে রয়েছে একদম, যে তাদের কাছে একটু দেখতে আমাদের নারীদের আমাদের নারীদের যে সম্মান, সেই সম্মানটা যাতে থাকে, সেটা যেন একান্তভাবে দেখা হয়। নমস্কার, আমি শেলি মুখার্জি, আমি ওয়েস্ট বেঙ্গলের মহিলা সেলের প্রেসিডেন্ট।